গাজা এখন শিশুদের কবরস্থান, জাতিসংঘের চোখে ইসরায়েলের নিষ্ঠুর পরিকল্পনা। শিশুদের কবরস্থানে পরিণত হয়েছে গাজা। জাতিসংঘ বলছে, ইসরায়েল এখন কেবল যুদ্ধ নয়, অপুষ্টি আর অনাহারের মাধ্যমে শিশুদের নিশ্চিহ্ন করছে। কিন্তু এই ভয়ঙ্কর সত্য আমরা কতটা জানি? ইসরায়েলি হামলা আর অবরোধে যখন মানবিক সহায়তাও আটকে যাচ্ছে, তখন খাবারের লাইনে দাঁড়িয়ে প্রাণ হারাচ্ছে শিশুরা। শুধু মে মাস থেকেই নিহত আটশো উনিশ। এদের মধ্যে শত শত মানুষ খুন হয়েছে খাবার নিতে গিয়ে। দেইর আল বালাহ কিংবা রাফা, ত্রাণ নিতে গিয়ে কেউই বেঁচে ফিরছে না। জাতিসংঘ জানাচ্ছে, গাজার মানুষ এখন বেছে নিতে পারছে দুইটি মাত্র রাস্তা, ক্ষুধায় মরবে না গুলিতে প্রাণ দেবে। জিএইচএফ নামের বিতর্কিত এনজিও ঘিরে তৈরি এই কৃত্রিম দুর্ভিক্ষ আর সহায়তার নামে চলছে এক পরিকল্পিত গণ উচ্ছেদ। বিশ্ব খাদ্য কর্মসূচির এক শীর্ষকর্তাও জানাচ্ছেন, খাদ্য আছে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে ইসরায়েল পরিকল্পনা নিচ্ছে নতুন এক মানবিক শহরের, যার পেছনে লুকিয়ে থাকতে পারে আরেকটি নাকবার। জাবালিয়ার স্কুলে নিহত শিশু, হাসপাতালের অ্যাম্বুলেন্স বন্ধ, আর এই মৃত্যু থামাতে এখন একটাই উপায়, অবিলম্বে যুদ্ধবিরতি।